বাসী। আরে একজন নেতার ধর্মপ্রেমিক হওয়ার সবচাইতে বড় পরিচয় তো হলো তিনি জাতীয়তাবাদের রাজনীতি করতে পারবে না, তিনি গণতন্ত্রের রাজনীতি করতে পারবে না, তিনি সমাজতন্ত্রের রাজনীতি করতে পারবে না। মানব রচিত তন্ত্রের রাজনীতি করবা, আবার নিজেদেরকে পরিচয় দিবা তুমি ধর্মপ্রেমিক, এর চাইতে বড় চিটিংবাজি, ধোকাবাজি আর হতে পারে না। মুসলমানদের সর্বপ্রথম আমাদের একমাত্র চেতনা, আমাদের আদর্শ, আমাদের আন্দোলন, আমাদের ভূমিকা একমাত্র হওয়া দরকার ইসলামের জন্য। তুমি আদর্শ মেনেছো কাকে? আফসোসের সাথে আজকে বলতে হয়, মুসলমানরা নিজেদেরকে পরিচয় দেয়, আমি মুজিব সেনা, আমি জিয়ার সৈনিক, আমি এরশাদ কাকার সৈনিক। আরে কপাল পোড়া, তোমার মুজিব, তোমার জিয়া, তোমার এরশাদ, তোমার Einstein, Newton, Maxwell, Charles Darwin, Aristotle, Ibn Sina, আরে গোটা দুনিয়ার সমস্ত নেতাদেরকে যদি এক পাল্লাই রাখা হয়, আমার নবীজির পায়ের জুতার ধুলা সমপরিমাণ হবে না। আমরা এই দেশের নেতা মুহাম্মদ আরবির আদর্শ এই বাংলাদেশে তারা উজ্জীবিত হতে দিতে চায় না। তারা বোঝাতে চায় মুহাম্মদের আদর্শ বর্বর যুগের আদর্শ, বর্বর আদর্শ এই বাংলাদেশে প্রতিষ্ঠা করা যায় না। আমাদের স্পষ্ট বক্তব্য হলো, রসুল আরবি আলাইহিস সালামের ইসলামের বিধানের চাইতে এই পুরা জমিনে এমন কোন আইন তৈরি হয় নাই যে মুহাম্মদ আরবি আলাইহিস সালামের রেখে যাওয়া ইসলামের আইনের ধারে কাছেও আসতে পারে। প্রত্যেকটা সভ্যতার মধ্যে কমতি আছে। গণতন্ত্র তালাশ করেন, সমাজতন্ত্র খোঁজেন, জাতীয়তাবাদ আর ধর্মনিরপেক্ষ মতবাদ, যত তন্ত্রমন্ত্রের আবিষ্কার হয়েছে আজ পর্যন্ত বিশ্ব সভ্যতাকে কোনো মানব রচিত তন্ত্র শান্তি দিতে পারেনি, পারছে না। ওপেন চ্যালেঞ্জ করলাম, মানব রচিত তন্ত্র এই জমিনে শান্তি দিতে পারে না। যারা আজকে আমাদেরকে সবক শোনান যে আমি ধর্মপ্রেমিক, আমি ধর্মের জন্য এই এই করেছি, আমি ধর্মকে খুব ভালো, যদি তাই হয় তাহলে তোমার আদর্শ কেমনে জিয়া হলো, তোমার আদর্শ কেমনে মুজিব হলো, তোমার আদর্শ কেন এরশাদ হবে? মুসলমানদের একমাত্র আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনি আমি হয়তো নবীকে মানি না, কেন? আপনি বুয়েটের ছাত্র, চুয়েট কুয়েটের ছাত্র, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, আপনি এখন আলট্রা মডার্ন, আপনার আদর্শ এখন নবী হতে পারলো না। শোনো উম্মতে মুহাম্মদী, পুরা বিশ্ব ব্যবস্থা যদি আমার নবীকে না মানে, গোটা দুনিয়ার সমস্ত মানুষ যদি আমার নবীকে না মানে, আমার নবীর এক চার পয়সার ক্ষতি হবে না। আর আপনি আমি নবীকে না মানলে কি যাবে আসবে? যেই নবীকে মানতেন জিব্রাইলের মতো ফিরিস্তা, যেই নবীকে মানতেন মিকাইল, ইসরাফিল, আজরাইলের মতো ফিরিস্তা, যেই নবীকে মানতেন আদম থেকে ঈসা নবী পর্যন্ত, রুহুল্লাহ ঈসা, কালিমুল্লাহ মুসা, জবিহুল্লাহ ইসমাইল আর খলিলুল্লাহ ইব্রাহিম আর সফিউল্লাহ আদম, এমন কোন নবী নাই যেই নবী আমার নবীকে মানলেন নাই। জবাব নিতে চান, খোলেন কিতাব আস সিরাজুল মুনির, খণ্ড 3, 3 15 নম্বর পৃষ্ঠার মধ্যে তালাশ করে দেখবেন। আপনার আমার নবীকে তো আপনি আমি চিনি না, কোন সে সভ্যতার আবিষ্কারক, সেই মহামানবটাকে, তার পরিচয় শুধু নামে আমরা শুনছি আরবের নবী মোহাম্মদ, কিন্তু তাকে আপনি আমি মানতে চাইলাম না। মাথায় টুপি নাই, গায়ে পাঞ্জাবি নাই, মুখে দাড়ি নাই, মুসলমানের সন্তান পরিচয় দেয় আমি ধর্মপ্রেমিক। তো তুমি যদি ধর্মপ্রেমিক হও, তোমার মুখে দাড়ি গেল কোথায়? তুমি যদি ধর্মপ্রেমিক হও, তোমার মধ্যে ইসলামের সভ্যতাটা গেল কোথায়? তুমি তো রসুল আরবি আলাইহিস সালামের সাথে ধোকাবাজি করেছ, প্রতারণার আশ্রয় নিয়েছ। যদি তুমি নিজেকে ধর্মপ্রেমিক দাবি করো, তোমার আপদমস্তক একমাত্র ইসলাম দিয়ে সুসজ্জিত হতে হবে। মানলেন না নবীকে, নিজের আল্ট্রা মডার্ন ভাব নিয়েছেন। আপনি মধ্যযুগীয় ব্যাপার মানতে চান না, আপনি আধুনিক কালে ডিজিটাল সভ্যতার একনিষ্ঠ একজন ভক্ত, নবীকে মানেন না। দেখেন আপনার আমার নবীকে মানতেন কারা? আল্লাহর হাবিব যখন মেরাজে যাবেন, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, হুজুর আকরাম আলাইহিস সালাম যখন যাচ্ছেন, সাথে ছিলেন জিবরিল আমিন আলাইহিস সালাম। জিবরিল আমিন যখন নবীজির সাথে ছিলেন, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা যখন এসেছেন, আল্লাহর হাবিব মসজিদে আকসায় ঢুকে সাল্লা হুয়া ওয়া জিবরাইল কুল্লা ওয়াহিদ রাকাতাইন, দুই রাকাত নামাজ আদায় করলেন। নবীও পড়লেন, জিবরিল আমিনও পড়লেন। দুই রাকাত নামাজ যখন শেষ হলো, জিবরিল আমিন তাকায় দেখলেন, আহারে, মুহাম্মদ তো আজকে এসেছে মসজিদে আকসায়, তাকে তো স্বাগতম দেওয়া দরকার, আহলা ওয়া সাহলা ওয়া মারহাবা জানানোর দরকার, কিন্তু কই, মসজিদে আকসা তো রাতের বেলা, কোনো মানুষজন নাই, নবীজিকে স্বাগতম দিবে কে? এই এলাকায় যদি বিএনপির স্থায়ী কমিটির সদস্য কেউ আসে, তাহলে পুরা এলাকার মানুষ তাকে স্বাগতম দেয়। এটা রাজনৈতিক একটা আদর্শ, রাজনৈতিক একটা ভদ্রতা। তো ঠিকই রসুল আরবি আলাইহিস সালাম তো শুধু দুনিয়ার নেতা না, আপনি আমি ভাবতেছি মোহাম্মদ শুধু আরবের নেতা, আরব থেকে ভারত পর্যন্ত, ভারত থেকে নিয়ে ওয়াশিংটন পর্যন্ত পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি মাটির মানুষের নেতা হলো মোহাম্মদ রসুলুল্লাহ। আর শুধু মানুষের নেতা না, জিন্নাতের তালাশ করো, ফিরিস্তাদের নেতা, চাঁদের নেতা, সূর্যের নেতা, কালপুরুষ নিহারিকা, Milky Way galaxy, Andromeda galaxy, Icarus বলো আর ব্ল্যাক হোল বলো আর নক্ষত্রপুঞ্জ, মহাকাশ বলো, সমস্ত সৃষ্টি জগৎ, সাতবক জমিন আসমান, আরশ কুরসি লৌহ কলম, এমন কোন সৃষ্টি নাই যেই সৃষ্টির নেতা আমার নবী নন। সকল সৃষ্টির নেতা তো আমার মোহাম্মদ রসুলুল্লাহ। এত বড় একজন নেতা আসছেন আজকে মসজিদে আকসাই, কিন্তু সেই নেতাকে স্বাগতম দেওয়ার মতো কোনো লোকজন মসজিদে আকসাই ছিল না। কে স্বাগতম দিবে? আল্লাহ পাকের নবীর সাথে ছিলেন জিবরিল আমিন। পেরেশান হয়ে গেলেন, নবীকে স্বাগতম দিবে কে? ফাআযানা জিবরাইল আল মালায়েকা, জিবরিল আমিন এবার ফিরিস্তাদেরকে ডাক দিলেন। ওয়া নাযালাত মিনাস সামা, আসমান থেকে কাতারে কাতারে ফিরিস্তারা নেমে আসলো। ওয়া হাশারা লাহু জামিআল মুরসালিন ওয়াল আম্বিয়া, সমস্ত নবীগণ হাজির, রসুলগণ হাজির। মুহূর্তের ভেতরে মসজিদ আকসায় লোকে লোকারণ্য হয়ে গেছে। কিন্তু আসছেন কারা? যারা আজকে মসজিদ আকসায় এসেছেন, কেউ হয়তো নবী, কেউ বা রসুল, কেউ বা ফিরিস্তা। কি আজীব এক চমৎপ্রদ দৃশ্য কায়েম হয়েছে মসজিদে আকসায়। নবীজির মুহূর্তে তাকে স্বাগতম দেওয়ার জন্য নবী রসুল ফিরিস্তারা হাজির। আল্লাহর হাবিব তাকালেন, ফাআরাফান নবী আন নবিয়্যিন, আপনার আমার নবী তাকালেন, তাকিয়ে চিনতে পারলেন, মিন বাইনে কায়েম ওয়া রাকিউ ওয়া সাজিদ, হুজুর আকরাম তাকায় চিনতে পারলেন এই যে বাবা আদমও চলে আসছেন, বাবা হযরত নূহ, খলিলুল্লাহ ইব্রাহিম, কালিমুল্লাহ মুসা, রূহুল্লাহ ঈসা, জবিহুল্লাহ ইসমাইল, ইউসুফ, ইয়াকুব, ইউনুস, সমস্ত নবী এসে হাজির হয়ে গেছেন। আল্লাহর হাবিব সবার দিকে তাকাচ্ছেন, তাকিয়ে নবীজি দেখতে পাচ্ছেন কেউ রুকুতে আছেন, কেউ দাঁড়িয়ে নামাজ পড়ছেন, কেউ সিজদায় আছেন। ইতিমধ্যে ফাআযানা মুআদ্দিন, কেউ একজন আজান দিয়ে বসলো, বা উকিমাতিস সালাহ, ইকামত হয়ে গেল। আহারে কপাল পোড়া উম্মতে মুহাম্মাদি, নবীকে চেনো না, তুমি নবীকে না মেনে নিজেকে আলট্রা মডার্ন ভাব নিয়েছ। আরে তোর মতো কুলাঙ্গার আমার নবীকে মানলেও কি আর আমার নবীকে না মানলেও কি, আমার নবী তো নবী। আমার হাবিবুল্লাহ মুহাম্মদ আরবিকে মেনেছেন কারা? আল্লাহর হাবিব সবার দিকে তাকালেন। ইতিমধ্যে মসজিদে আকসাই ওই মেরাজের রাত্রে আজান হয়ে গেল, ও কিমাতিস সালাহ, ইকামত হয়ে গেল। আজান ইকামতের পর ফাকামু সুফুফা, সবাই কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে গেলেন। মসজিদে আকসার প্রত্যেকটা কাতারে কাতারে মুসল্লি কারা? নবীরা, রসুলরা, ফিরিস্তারা। আচ্ছা কল্পনা করেন তো, আজকে যে মসজিদে আকসার প্রত্যেকটা কাতারের মুসল্লি নবী রসুল ফিরিস্তারা, এই জামাত কত দামি জামাত। আজকে এই জামাতে যে নামাজ আদায় হবে এর চাইতে উত্তম জামাত পুরো সাতবক জমিন আসমানে তো আরও হতে পারে না। যেহেতু এত দামি একটা জামাত, সবাই দাঁড়িয়ে গেছেন, পিনপতন নীরবতা, নিস্তব্ধতার আধার। ইয়াংতাজিরুনা মাইয়া উম্মুহুম, সবাই অপেক্ষমান ছিলেন আজকের এই দামি জামাতে ইমামতি করবে কে? খলিলুল্লাহ ইব্রাহিম? না না, তিনি সামনে যান না। সফিউল্লাহ আদম, তিনিও হিম্মত করেন ইমামতের মুসল্লায় যান না। ইমামতের মুসল্লা খালি, ইমামতি করবে কে? সবাই যখন পিনপতন নীরবতায় নিস্তব্ধতার আধার নেমে এসেছে, আল্লাহর হাবিবও দাঁড়ায়া, খলিলুল্লাহ ইব্রাহিম, কালিমুল্লাহ মুসা সবাই দাঁড়িয়ে আছেন, ইমামতের মুসল্লা খালি। জিবরিল আমিন দেখলেন আজকের এই দামি জামাতে ইমামতি করতে পারে, আরে এমন যোগ্যতার কার আছে? জিবরিল আমিন এগে আসছেন। ফাআখাযা বিয়াদিহি, ফাআখাযা জিবরাইল বিয়াদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ্দামা, আপনার আমার নবীর হাতটা ধরে জিবরিল আমিন বলছেন, ওগো মুহাম্মদ, আজকের এই দামি জামাতে ইমামতি করতে পারে, আরে এমন যোগ্যতার কার আছে? মুহাম্মদ তুমি সামনে এগিয়ে যাও, নবী রসুল ফিরিস্তাদের ইমাম হয়ে যাও। সেই নবীকে তুমি আমি যদি না মানি, নবীর অনুসরণ যদি না করি, আমার নবীর অনেক ক্ষতি হয়ে যাবে না? কথা কয় না। আমার নবীর ক্ষতি হয়ে যাবে। আরে আমার নবীর সম্মান যিনি দিয়েছেন, চূড়ান্ত ধাপের সম্মান তো তিনি দিয়েই ফেলেছেন। সুতরাং ওই নবীকে আপনি আমি মানলে তার সম্মান বাড়বে, না মানলে সম্মান কমবে। বিষয়টা তো এমন নয়, যার সম্মান চূড়ান্ত ধাপে উপনীত করেছেন আল্লাহ, গোটা বিশ্ব ব্যবস্থা যদি ওই নবীকে না মানে অথবা নবীকে যদি কটূক্তি করে, আমার নবীর এক চার পয়সার ক্ষতি হবে না।